হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার কবুতরকে এখন খাবার দিব। আমি এখান থেকে গম নিব। গমগুলো অনেক ভালো দেখতে পাচ্ছেন। এই থালাতে গম নিয়ে কবুতরকে নিজ হাতে আজকে খাওয়াবো, আপনাদেরকে দেখাবো। দেখি এখন নিজ হাতে কবুতরকে খাওয়াবো, দেখি খায় কিনা।
আইয়া নিয়ে আমি।
কবুতরগুলা দুই একটা হাতে খেলেও এখন আর খাইতেছে না, তার জন্য নিচে দিলাম। নিচে তারা মন মতো খাক। সবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার, কমেন্ট, লাইক। এখন আপনাদের কবুতরের ঘরটা দেখাবো।
খিলা তোমার।
কবুতরের ঘরের গুগু আছে, গুগু পালন করি। দেখেন আপনার গুগু বাচ্চা দেখাবো, কবুতর দেখাবো। এখন কবুতর বাচ্চা দেখাবো। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। বাহির হ, বাহির হ। দেখেন কত সুন্দর বাচ্চা, সাদা দুইটাই, আর একটা আছে সাদা, দুইটা বাচ্চাই সাদা। এই ঘরে মনে হয় একটা আছে, দেখেন এটা ছোট। এখন আপনাদের গুগু দেখাবো। দেখেন গুগুর বাচ্চা আছে।
না না।
এই যে ঘুঘু বাচ্চা দেখেন কত সুন্দর, দুইটা হয়েছিল, একটা ইন্দুরে নিয়ে গেছে গা ছোট থাকতে গেলা। কত সুন্দর দেখেন, দেখেন পায়রা। আর একটা আছে পায়রা পায়রি দেখেন, একটা পায়রি মনে হয়, কত সুন্দর মাশাআল্লাহ দেখেন। এটা কিছু বলে না, অনেক নরম প্রজাতির প্রাণী। এটা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি।
ওই ঘরে জানি কোন
এখানে কবুতর খাইতেছে, চারিদিকে পানি দেওয়া আছে, পানির মধ্যে ভিটামিন দেওয়া আছে, ভিটামিন সব পানি খাওয়া দাওয়া করতেছে কবুতরে।
ঘরে যাবো ঘরে। কি দেখি করে বুঝতেছেন না।
আসসালামু আলাইকুম। বাচ্চা করে বলে ডাক্তার অনেক আহন কে বা।
মানে এখানে মোমেন্ট নাই ইয়ে গো,
কবুতরগুলো এখন ঘরে বসে আছে, খাওয়া খাওয়া দাওয়া শেষ।
কি রান্না করছো?
তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন।